Please subscribe my YouTube channel.
Hello pet lovers, welcome to my YouTube channel. আমি শুভাশিস আর তোমরা দেখছো Subhasish G official pet lovers. চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আজ হবে সবার পার্টি, কিন্তু কেন? দুটো স্পেশাল কারণ আছে, বলেই দিই স্পেশাল দুটো কারণ কি। ফার্স্ট, আমার চ্যানেলের পঞ্চাশ সাবস্ক্রাইব কমপ্লিট। সেকেন্ডটি হলো আমার এই খরগোশটি দু একদিনের মধ্যেই বাচ্চা দেবে, সেই জন্যই সবাইকে দিলাম পার্টি। ওদের মন পছন্দের সব রকম শাক সবজি বাজার থেকে নিয়ে এসেছি। ধনে পাতা, কমলে শাক, বাঁধাকপি, শসা, আর এই হলো গাজর, আর এটা তুলসী পাতা ও কুলকে খাড়া। এটা বাজার থেকে আনা, হয়তো অনেক কীটনাশক সারের মধ্যে থাকতে পারে, তাই এগুলো ভালো করে ধুয়ে নেওয়াটাই বেটার। এবং এগুলো ভালো করে ধুয়ে নেই, তারপরে দেবো ওদের। ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ওদের প্লেটে সাজিয়ে দেবো। কুলেখাড়া আর এই তুলসী পাতাটা শুধুমাত্র এই গর্ভবতী খরগোশটাকেই আমার দেবো। বাস, এবার ওদের জন্য প্লেট হয়ে গেল রেডি। আর এদিকে আমার খরগোশগুলো অপেক্ষা করছে কখন ওদের খেতে দেব। এবার ওদের বের করিয়ে খাবারের কাছে নিয়ে যাই। দেখো, প্রথমেই ওকে দিয়ে দিলাম আর ও খেতে শুরু করে দিয়েছে। বাকিগুলোও নিয়ে আসি। গিনিপিগগুলোকেও ছেড়ে দিলাম খাবারের মাঝে। ওরা ভাবতিছে হয়তো যে এত কিছু খাবার আজকে এমন কি স্পেশাল দিন যে এত কিছু খাওয়াচ্ছে। বাকি দুটো খরগোশকেও নিয়ে চলে আসি, কারণ ওদেরও খিদা লেগেছে, হয়তো খাওয়ার জন্য ছটফট করছে। গিনিপিগের হয়তো এত কিছু খাবার ভালো লাগছে না, তার সেই কমলি শাকের দিকেই লোভ, তাই ওদিকেই ছুটছে ও। যাই হোক, ওদের খাওয়ানো কমপ্লিট হয়ে গেল। হয়তো দুই একদিনের মধ্যে আমার খরগোশটি বাচ্চা দেবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, প্লিজ সাবস্ক্রাইব করে ছোট চ্যানেলটির পাশে থাকুন এরকম মজাদার মজাদার সব ভিডিও দেখতে। হ্যাঁ, আরেকজন কিন্তু বাকি রয়েই গেল, সে কে জানো? এই যে সেই মহারাজ। এ তো আর শাকসবজি খায় না, তবু এর পার্টি হয়ে গেছে, ডিম আর মাছ ভাত দিয়ে ঠিক পেট ভরিয়ে নিয়েছে।
ভাই বুলেট। চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।